শীঘ্রই চালু হচ্ছে 16 কোচের বন্দে ভারত, আরও উন্নত পরিষেবা প্রদানই লক্ষ্য রেল মন্ত্রকের।
ভারতের একাধিক লোকোমোটিভ কারখানায় বন্দে ভারত এক্সপ্রেস তৈরির কাজ দ্রুত গতিতে এগিয়ে চলেছে। এবার সেই তালিকায় যুক্ত হল উত্তরপ্রদেশের নাম। সে রাজ্যে মডার্ন কোচ ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে প্রথম 16 কোচের বন্দে ভারত এক্সপ্রেস। 2019 সাল থেকে এই ট্রেন যাত্রা শুরুর পরে দেশের রেল যোগাযোগ ব্যবস্থায় পরিবর্তন এসেছে। বর্তমানে দেশজুড়ে 150টিরও বেশি বন্দে ভারত এক্সপ্রেস চালু রয়েছে। রেলমন্ত্রকের তরফে ইতিমধ্যেই এই প্রসঙ্গে একটি বিবৃতি দেওয়া হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, উত্তরপ্রদেশের রায়বেরেলির মডার্ন কোচ ফ্যাক্টরিতে এই প্রথম নতুন 16 কোচের বন্দে ভারত এক্সপ্রেসের উৎপাদন শুরু করেছে। এমনকি চলতি বছরের নভেম্বরের মধ্যেই এই ট্রেনটি চালু হবে বলে আশা করছে রেলমন্ত্রক। চেন্নাইয়ের ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি ছাড়াও বর্তমানে মহারাষ্ট্রের লাতুরের মারাঠওয়াড়া রেল কোচ ফ্যাক্টরি এবং উত্তরপ্রদেশের মডার্ন কোচ ফ্যাক্টরিতে বন্দে ভারত তৈরি হয়। বন্দে ভারত এক্সপ্রেস সর্বোচ্চ 160 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে ছুটতে সক্ষম। এই ট্রেনে যাত্রীরা যে কোনো গন্তব্যে দ্রুত পৌঁছতে পারে। এছাড়াও বন্দে ভারত আরামদায়ক আসন এবং বিলাসবহুল ভ্রমণ অভিজ্ঞতার জন্য বেশ জনপ্রিয়। নতুন 16 কোচের ট্রেনটি যুক্ত হলে তা যাত্রীদের আরও উন্নত পরিষেবা দিতে পারবে রেল মন্ত্রক। National bureau report, News Vanguard.